হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমি যে ঘোষণাটা আমি এখন তোমাদের সামনে করতে চাইছি ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণ ইন্টারেস্টিং নিউজ। সেটা কি? ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের রিক্রুটমেন্ট। একদমই তাই, পরীক্ষা দিতে হবে না, তোমার মেরিট লিস্টের ওপর ভিত্তি করে, আবার বলছি মেরিট লিস্টের ওপর ভিত্তি করে তোমার সিলেকশন হবে। তাহলে এটা এক ধরনের খুশির খবর। তো আমি একটাই কথা বলবো, যারা আবেদন করনি তারা অতি অবশ্যই আবেদন করে দাও, দরকার হলে আজকে আবেদন করে দাও। তার কারণটা কি, যে এখানে দেখতেই পাচ্ছ নো এক্সাম, স্যালারিও কিন্তু খারাপ নয়, স্যালারিও কিন্তু খারাপ নয়, যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো স্যালারি। ঠিক আছে, চলো আমরা আলোচনা করে নিই ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংককে সম্পর্কে। প্রথমে দেখিয়ে দিই, এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা, ক্লিয়ার? সম্পূর্ণ নিউজটা দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমাদের ফুল নোটিফিকেশন। পরিষ্কার উল্লেখ করা হয়ে গেছে নোটিফিকেশনে যে আবেদন শুরু হয়ে গেছে 1/3/2025 সকাল 10টা থেকে শুরু হয়েছে, মানে মার্চে 1 তারিখ থেকে শুরু হয়েছে, লাস্ট তারিখ হচ্ছে 21/3/2025 রাত্রি 11:59। ক্লিয়ার? তোমরা আবেদন করতে পারবে। এই যে দেখো আবেদনের মানে লিঙ্ক আমি তোমাদের দিয়ে দিলাম, এই দেখিয়ে দিচ্ছে, এখানে পরিষ্কার উল্লেখ করা আছে। এবার দেখো যে বিষয়টা, মানে এখানে একটাই পোস্টে বেরিয়েছে, সেটা হচ্ছে এক্সিকিউটিভ, যার বয়স তোমাকে হতে হবে 21 থেকে 35। ক্লিয়ার? টোটাল ভ্যাকেন্সি আছে কটা? টোটাল ভ্যাকেন্সি আছে 51টা। আমি এই পুরো বিষয়টা আমি জিস্ট করে এনেছি, তোমাদের সামনে আমি প্রেজেন্ট করে দিচ্ছি, দেখে নাও। ঠিক আছে, এই যে বিষয়টা দেখতে পাচ্ছ যে টোটাল ভ্যাকেন্সি কত আছে এখানে, পোস্ট পেমেন্ট ব্যাংকে ভ্যাকেন্সি হচ্ছে এক্সিকিউটিভ পোস্ট এসছে 51টা পোস্ট আছে। তুমি অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে, মেল ফিমেল উভয়ে কিন্তু আবেদন করতে পারবে অল ওভার ইন্ডিয়া থেকে। এবং আবেদন তোমাকে লিঙ্কের মাধ্যমে ওয়েবসাইটে গিয়ে, আমি ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি তোমাদের দিয়ে দেবো, তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সটা একটু চেক করে নিও। ঠিক আছে, সম্পূর্ণ আবেদন করতে হবে অনলাইন মোডে। ক্লিয়ার? অনলাইন মোডে। এবার দেখো খুব ভালোভাবে মাথায় রাখার চেষ্টা করো, স্যালারিও 30,000 স্যালারি, ঠিক আছে। বয়স হতে হবে 21 থেকে 35, অবশ্যই বয়সের ছাড়ও আছে, ঠিক আছে। সিলেকশন প্রসেসে ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা, অন the merit basis, ঠিক আছে। মেরিট লিস্টের ওপর ভিত্তি করে কোনো পরীক্ষা দিতে হবে না, no exam. Clear? No exam উল্লেখ করে দিচ্ছে, অন the merit basis, ঠিক আছে। এবং এই পোস্টে আবেদন করতে গেলে তোমাকে কোয়ালিফিকেশন কি লাগবে? অবশ্য গ্র্যাজুয়েট হতে হবে, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হতে হবে, ঠিক আছে। দেখো ব্যাংকের চাকরিগুলোতে না গ্র্যাজুয়েট ছাড়া হয় না, ঠিক আছে। হ্যাঁ, কিছু কিছু প্রাইভেট ব্যাংকে থাকে, বাট মানে পার্মানেন্ট চাকরিগুলোতে কিন্তু গ্র্যাজুয়েট ছাড়া কিন্তু হয় না, তো এইটা কিন্তু অবশ্যই তোমাকে গ্র্যাজুয়েট হতেই হবে। ওকে, চলো এবার দেখো, তোমার অ্যাপ্লিকেশন যাতে রিজেক্ট না হয়ে যায় তাহলে অ্যাপ্লিকেশন করার আগে এই কটা ডকুমেন্টস তুমি হাতের কাছে রেখে দাও। কি? পাসপোর্ট সাইজে ফটো, একটা সিগনেচার, একটা নিজের সিগনেচার অবশ্যই, আধার কার্ডে বোথ সাইডে ছবি, এডুকেশন সার্টিফিকেট, এইটাই কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এটা কিন্তু ভীষণ, সবগুলো গুরুত্বপূর্ণ, কিন্তু এইটার উপর ভিত্তি করেই তোমার কিন্তু মেরিট লিস্ট তৈরি হবে। ক্লিয়ার? কাস্ট সার্টিফিকেট দিয়ে দেবে এবং এজ প্রুফ হিসাবে মাধ্যমিকে admit card. Okay, admit card, মাধ্যমিকে অ্যাডমিট কার্ড। এবার দেখো কত টাকা লাগবে। টাকা লাগবে জেনারেল এবং ওবিসিদের জন্য 750 টাকা, এসসি এসটি পিডাব্লিউদের জন্য 150 টাকা। সম্পূর্ণ পেমেন্ট তোমাকে অনলাইন মোডে কিন্তু তোমাকে সম্পূর্ণ পেমেন্টটা কিন্তু করতে হবে, ঠিক আছে? একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল রাখো, তোমরা এই চ্যানেলে তোমরা দেখতে পাচ্ছ যে আমরা মানে ক্লাসের পাশাপাশি প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা স্যার ম্যাডামের মাধ্যমে আমরা ক্লাস প্রোভাইড করে থাকি। ক্লিয়ার? এবার এই চ্যানেলে আমরা সবার আগে বিজ্ঞপ্তি দিই। হ্যাঁ, এই বিজ্ঞপ্তিটা আনতে আমার একটু দেরি হয়ে গেল, ঠিক আছে, আমি আগে স্বীকার করে নিচ্ছি ভাই, একটু দেরি হয়ে গেল, বাট আমরা যা নিউজ দেব পুরো অথেন্টিক নিউজ দেবো তোমাদেরকে। যারা আবেদন করতে চাইছো ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকে, তারা অবশ্যই আবেদন করে নিও, ঠিক আছে? এবার দেখি বিজ্ঞপ্তিটা, এই যে বিষয়টা দেখে না, পুরো বিজ্ঞপ্তিটা কোথায় কোথায় কি ভ্যাকেন্সি আছে, কটা করে ভ্যাকেন্সি আছে সব উল্লেখ করে দেওয়া আছে। পুরো বিষয়টা দেখে রাখো, পরিষ্কার উল্লেখ করে দিয়েছে যে মিনিমাম কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েট হলেই হবে, ঠিক আছে? গ্র্যাজুয়েট হলেই তুমি কিন্তু আবেদন করতে পারবে। ওকে, সাবস্ক্রাইব করো না Born Study, এবং এই নোটিফিকেশনটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দিয়ে দেবো। Born Study নামে টেলিগ্রাম চ্যানেল আছে, সবাই সার্চ করে নিও আর সাবস্ক্রাইব করো না Born Study, তোমাদের সাথে আছে, পাশে আছে। ভালো থেকো, সুস্থ থেকো।